নিজ হাতে একটি ছোট্ট ফুল গাছ লাগাইছিলাম অনেক দিন আগে, আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। তারপর এখানে কিছু হচ্ছে ঘাস ফুল লাগাইছিলাম, ঘাস ফুল অনেক সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। এখানে কিছু হচ্ছে লাল শাক বুনে দিয়েছিলাম, সরি ডাঁটা শাক। কুমড়া গাছ লাগাইছি, কুমড়া গাছ, লাউ সব একসাথেই হয়েছে, অনেক সুন্দর। আপনাদের এখানে কি বলে এই গাছটা তা আমরা জানি না। এখানে এটা হচ্ছে ওলকচু গাছ বলি আমরা, আপনারা কি বলেন সেটা সবাই কমেন্টে জানাবেন। আর আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা আবহাওয়া।